Saudi আরব ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তি নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস। তাদের দাবি, এ চুক্তি ভারতের জাতীয় নিরাপত্তার উপর সরাসরি প্রভাব ফেলবে এবং এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনৈতিক ব্যর্থতার স্পষ্ট প্রমাণ। বৃহস্পতিবার পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে হওয়া ঐতিহাসিক এ চুক্তিতে বলা হয়েছে, দুটি দেশের যে কোনো একটির ওপর হামলা হলে সেটিকে উভয় দেশের ওপর হামলা হিসেবে বিবেচনা করা হবে এবং তারা একে অপরের সহায়তায় এগিয়ে আসবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভারতীয় কংগ্রেসের মহাসচিব জয়রাম রমেশ এক্সে দেওয়া পোস্টে মোদির কূটনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, হঠাৎ করে অপারেশন সিঁদুর বন্ধের কয়েক মাস পরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের ফিল্ড মার্শাল অসীম মুনিরকে হোয়াইট হাউসে নৈশভোজে আমন্ত্রণ জানান। অথচ অসীম মুনিরের উস্কানিমূলক বক্তব্যের কারণেই চলতি বছরের এপ্রিলে পেহেলগামে হামলা হয়েছিল। তিনি আরও অভিযোগ করেন, মোদির বহুল আলোচিত চীন সফরের অল্প কিছুদিন পরেই চীনা প্রেসিডেন্ট শি জিনপিং পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিকে তাদের গোপন সামরিক কমপ্লেক্সে প্রবেশাধিকার দেন। আর এখন সৌদি আরব, যেখানে মোদি পেহেলগামে হামলার সময় অবস্থান করছিলেন, তারা পাকিস্তানের সঙ্গে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি করেছে। কংগ্রেসের মতে, এসব ঘটনায় ভারতের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে এবং মোদির বহু প্রচারিত ব্যক্তিগত কূটনৈতিক প্রচেষ্টায় আরও একটি ধাক্কা লেগেছে। Desk report, Dhaka Post.